আসসালামু আলাইকুম, welcome back to my channel Anamika's Kitchen. প্রতিনিয়তর মতো আবার একটা নতুন ভর্তা আইটেম নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখা যাক, কুরবানির ঈদ গিয়েছে, খুব টায়ার্ড হয়ে গিয়েছে গরুর মাংস খেতে খেতে, তাই আপনাদের জন্য চটজলদি একটা ভর্তারেসিপি নিয়ে চলে আসলাম। চলুন দেখা যাক কী ভর্তা হবে আজকে। তো এখানে শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন, চেপা শুটকি রয়েছে, তার মানে চেপা শুটকি ভর্তা, আর কুমড়ো পাতা। কুমড়ো পাতা দিয়ে আজকে ভিন্ন রকমের আরেকটা ভর্তারেসিপি দেখাবো। কুমড়ো পাতা দিয়ে এর আগেও আমি একটা রেসিপি দেখিয়েছি, আশা করি সবাই দেখেছেন। তো এটা একটু ভিন্ন রকমের হবে। তো এখানে কুমড়ো পাতা আর সামান্য একটু তেল আর শুকনো মরিচ নিয়ে নেওয়া হলো, সিদ্ধ করতে বসানো হয়েছে। এখন সিদ্ধ করা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে আর সামান্য একটু পানি দিতে হবে যাতে প্রপারলিভাবে এই পাতাটা আর শুকনো মরিচগুলো কুকড হয়। তো ঢেকে দেওয়া হবে পাঁচ মিনিটের জন্য। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন অলরেডি কি সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও অনেকটা শুকিয়ে গিয়েছে। তারপরও পানিটা আরও একটু শুকাতে হবে। শুকনো মরিচটাও প্রপারলিভাবে সিদ্ধ হয়ে এসেছে। তো এই পর্যায়ে দিয়ে দেওয়া হবে চ্যাপা শুটকি, ভালোভাবে যাতে একটু সিদ্ধ হয় চ্যাপা শুটকিটা এর জন্য। তো এখন দিয়ে আবার ঢেকে দেওয়া হয়েছে দুই তিন মিনিটের জন্য। তো অলরেডি দেখুন চ্যাপা শুটকিটা কি সুন্দর রান্না হয়ে এসেছে। তো এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিতে হবে। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত, পানিটা না শুকালে নামাবেন না, অবশ্যই পানিটা শুকিয়ে তারপরে এই শাকগুলো নামাতে হবে। আর এই রেসিপির ভর্তাটা আসলেই দুর্দান্ত, সবাই কিন্তু অবশ্যই ট্রাই করবেন। তো এখন শুকনো মরিচগুলো এক এক করে আলাদা করে নেওয়া হচ্ছে, কারণ দেখা যায় মরিচগুলো যদি শাকের সাথে বেটে ফেলি তাহলে শাকের যে পিচ্ছিল ভাবটা সেটা মরিচটা পারফেক্টভাবে বাটা হবে না। এর জন্য পরিমাণ মতন লবণ দিয়ে, আপনারা আপনাদের স্বাদ মতন লবণ দিয়ে প্রথমে মরিচটা একটু ভালো করে বেটে নেবেন, তারপরে শাকটা একসাথে দিয়ে বেটে নেবেন। আর এই ভর্তাটা কিন্তু খুবই দুর্দান্ত, খুবই মজা, আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। মরিচটা বাটা হয়ে এলে শাকগুলো নিয়ে নিতে হবে। তো শাকগুলো এখন নিয়ে নেওয়া হবে ভালো করে বাটার জন্য। আর এই শিলনোড়ায় পাটাপুটায় বাটা ভর্তা কিন্তু খুবই মজা লাগে, খুবই ভালো লাগে।
দেখুন অলরেডি সুন্দরভাবে কিন্তু ভর্তাটা বাটা হয়ে এসেছে, কোনো দানা দলা পেকে যায়নি, খুব সুন্দর করে মিহিনভাবে বাটা হয়েছে। এই পর্যায়ে কিন্তু আমরা পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে নেব আস্ত। আর এগুলো কিন্তু মিহি করা হবে না, এগুলো হালকা হালকা করে একটু থেতলে দেওয়া হবে এরকম। আপনারা জিনিসটা ফোকাস করবেন, তাহলে দেখবেন প্রপারলি এই রেসিপিটা বুঝতে পারবেন। দেখুন একদম হালকা করে একটু বাটা হচ্ছে, একদম পিষে দেওয়া হচ্ছে না বা একদম এটাকে কোনো মিহিন করা হচ্ছে না, যাতে একটু আস্ত আস্ত ভাবটা থাকে, থেতলে নেওয়া যেটাকে বলে সেইভাবে থেতলে নিতে হবে। তো এখন ভর্তার সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হলো, হালকা করে ভর্তার সাথেও এটা একটু বেটে দেওয়া হলো, প্রপারলি বাটা হয়নি কিন্তু। তো এই তো তৈরি হয়ে গেল আজকের কুমড়ো পাতা দিয়ে চ্যাপা শুটকি। আর পাটায় মাখা ভাত কে কে খেতে পছন্দ করেন, বেশ ভালো লাগে, এমন কেউ নেই যে পাটায় বাটা ভাত খায়নি, সবারই এটা পছন্দ, সবার এটা চিলহোলের একটা স্টোরি, সবারই ভালো লাগে। তো আপনারা এভাবে ভর্তাটা ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, ইচ্ছে করছেন আপনাদের খেতে বলুন তো অবশ্যই বাসায় ট্রাই করবেন। পরিবেশন করে নিলাম চ্যাপা শুটকি কুমড়ো পাতার ভর্তা। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক ফলো দিয়ে পেজে ভরপুর করে দেবেন। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই রইল। নেক্সট নতুন রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব না করে যাবেন না। ধন্যবাদ বন্ধুরা পুরো রেসিপিটা দেখার জন্য। আসসালামু আলাইকুম। সবাই বেশি বেশি করে শেয়ার আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।